বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করিনি। আমরা শুধু একত্রিত হয়েছিলাম আমাদের মঈন আলী ভাই সেদিন হজ যাত্রার জন্য, উমরা পালনের জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন। সেখানে মুন্সিগঞ্জ এক আসন নিয়ে আগামী দিনের রাজনৈতিক কর্মপন্থার একটি আলোচনা হচ্ছিল। সেখানে উপস্থিত ছিলেন আমাদের মামাটি মানুষের নেতা, মুন্সিগঞ্জের আরেক কর্ণধার, আগামী দিনের মুন্সিগঞ্জের জনপদের এক বিপ্লবী সংগ্রামী নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল কুদ্দুস জিয়ন। সেখানে আরো উপস্থিত ছিলেন সাবেক বিএনপির সাধারণ সম্পাদক, সিরাজদিখানের মামাটি মানুষের নেতা জনাব জসিমউদ্দিন খান খোকন। সেখানে আরো উপস্থিত ছিলেন এক সময়ের তুখোড় তুখোড় যুব নেতা, সিরাজদিখানের বিপ্লবী সভাপতি জনাব জালাল হোসেন ভূঁইয়া। সেখানে আরো উপস্থিত ছিলেন শ্রীনগরের বিপ্লবী সাধারণ সম্পাদক, মামাটি মানুষের নেতা জনাব দেলোয়ার হোসেন সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আরো আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের মধ্যে জনাব খালেক শিকদার সাহেব, আমাদের মুন্সিগঞ্জ বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মহিউদ্দিন ভাই আমাদের মাঝে সেদিন আরো উপস্থিত ছিলেন। জনাব আজিজুল ভূঁইয়া আমাদের মাঝে সেদিন আরো উপস্থিত ছিলেন। চিত্তকোট ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি মজিবুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন। বিএনপির আরেক কান্ডারি, সিরাজদিখানের আরেক জনপ্রিয় নেতা, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহ আলম ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ। আমি একটা জিনিস আমরা সেদিন লক্ষ্য করেছি, আপনারা জানেন আমাদের মাঝে সেদিন আরো উপস্থিত ছিলেন বিএনপির আরেক বিপ্লবী সাধারণ সাবেক সাধারণ সম্পাদক, কেন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আওলাদ হোসেন মোল্লা।